হোসেন পুর পয়েন্ট ৬, রামনাথপুর পয়েন্ট ৫, জিতে গেলেন হোসেনপুর। রামনাথপুর পয়েন্ট ৫, হোসেনপুর পয়েন্ট ৬, জিতে গেলেন হোসেনপুর।
প্রিয় ভাইরা, জয় মানে কিন্তু বিশৃঙ্খলা না, প্লিজ থামতে হবে, প্লিজ। যারা বিজয়ী হয় তারা আরো ধৈর্যশীল হতে হয়। আপনারা শান্ত হন। আমি যারা বিজয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু থামতে হবে, থামতে হবে। আপনারা বিজয়ী হয়েছেন, ধন্যবাদ, অভিনন্দন, কিন্তু থামতে হবে। আপনারা থামেন, আপনারা থামেন প্লিজ, দয়া করে। আমি
চেয়ারগুলো একত্র করো, চেয়ারগুলো।
আমি খেলার কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো মাঠের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। আমি অনুরোধ জানাবো মাঠের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। আপনারা মাঠের শৃঙ্খলা ফিরিয়ে আনেন। খেলোয়াড় বৃন্দ, আপনারা শান্ত থাকেন। খেলোয়াড় বৃন্দ, আপনারা শান্ত থাকেন। খেলোয়াড় বৃন্দ, আপনারা শান্ত থাকেন।